শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ। মোহাম্মদ ফখরুদ্দীন ইমনের তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। কুমিল্লার চৌদ্দগ্রামে পূর্ব বিরোধের জেরে ইয়াসিন নামে এক প্রবাসীর স্ত্রীকে বেধড়ক মারধর করার অভিযোগ পাওয়া গেছে। এ সময় হামলাকারীরা ওই নারীর শ্লীলতাহানীর চেষ্টা করেছে বলেও অভিযোগ জানান ভুক্তভোগীর পরিবার। ঘটনাটি ঘটেছে উপজেলার কাশীনগর ইউনিয়নের বসন্তপুর গ্রামে। ভুক্তভোগী ও ওই নারী একই গ্রামের কুয়েত প্রবাসী এনামুল হকের স্ত্রী। এ ঘটনায় ভুক্তভোগী ইয়াসমিন তার প্রতিবেশী একই গ্রামের মৃত হাজী কালা মিয়ার ছেলে মোহাম্মদ শামসুল হক, মোহাম্মদ আদম হক, মোহাম্মদ নুরুল হক এর নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন বলে জানা যায়। ঘটনাস্থলে এখনও থমথমে পরিস্থিতি বিরাজমান করছে। থানায় দায়েরকৃত অভিযোগ সূত্রে জানা যায়, ভুক্তভোগী ইয়াসমিন ও অভিযুক্তরা একই বাড়ির বাসিন্দা। অভিযোগ অভিযুক্তরা সম্পর্কে ভিকটিমের ভাসুর হয়। দীর্ঘদিন ধরে তাদের সাথে ভুক্তভোগীর স্বামী এনামুল হকের জমি সংক্রান্ত ও পারিবারিক বিরোধ চলমান ছিল। এরই ধারাবাহিকতায় অভিযুক্ত শামসুল হক, আদম হক এবং নুরুল হক দীর্ঘদিন যাবৎ স্বামীর অনুপস্থিতিতে গৃহবধূ ইয়াসমিনকে বিভিন্নভাবে অপমান, অত্যাচার ও শারীরিকভাবে লাঞ্ছনা সহ বিভিন্ন প্রকার নির্যাতন করে আসছিল। ঘটনার দিন গত মঙ্গলবার সকাল আটটায় অভিযুক্তরা একে অপরের যোগসাজশে এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী ইয়াসমিনকে গালমন্দ করতে থাকে। বিষয়টি নিয়ে ইয়াসমিন তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা তার উপর ক্ষিপ্ত হয়। এ সময় বিনা কারণে এবং বিনা উস্কানিতে ইয়াসমিনের উপর হামলা করে তাকে বেধড়ক মারধর করে। হামলাকারীরা তাকে এলো পাথারি, কিলঘুষি, লাথি, উষ্টা মারিয়া নীলা ফোলা জখম সহ গুরুতর আহত করে। সুচিকিৎসার তার চিৎকার শুনে আশেপাশের লোকজন এগিয়ে আসলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে চৌদ্দগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসা গ্রহণ শেষে চিকিৎসকের পরামর্শে এখন তিনি নিজ বাসায় সম্পূর্ণ বিশ্রামে রয়েছেন। এ ঘটনায় ভুক্তভোগী ওই নারী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। বুধবার বিকালে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান। এ বিষয়ে ভুক্তভোগী ইয়াসমিন জানান, গতকাল আমাকে বেধড়ক মারধর করে আমার ভাসুরেরা। আজ প্রায় সতেরো বছর ধরে তারা আমাকে বিভিন্নভাবে জ্বালাতন নির্যাতন করে আসছে। আমার স্বামী প্রবাসে থাকায় ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে বাড়িতে আমি একা থাকি। এই সুযোগে তারা পরিকল্পিতভাবে আমাকে মারধর করে এবং শ্লীলতাহানির চেষ্টা করে। থানায় লিখিত অভিযোগ দিয়েছি। আমি হামলাকারীদের কঠোর শাস্তির দাবি করছি। ভিকটিম ইয়াসমিনের মাতা নূরজাহান বেগম ও ছেলে আনিসুল হক বলেন, আজ অনেক বছর যাবৎ তারা আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করে আসছে। গত মঙ্গলবার সকালে তারা পরিকল্পিতভাবে বেধড়ক মারধর করে। প্রশাসনের কাছে এই ঘটনার সুষ্ঠু বিচার চাই আমরা। এ বিষয়ে প্রধান অভিযুক্ত শামসুল হক অভিযোগ অস্বীকার করে বলেন, এমন কোনো ঘটনা ঘটেনি। পরে তিনি ফোনকলটি কেটে দেন। চৌদ্দগ্রাম থানার উপপরিদর্শক মোহাম্মদ নুরুল আমিন বলেছেন, আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি, বাদী বিবাদী উভয়ের সাথে কথা হয়েছে। জমি সংক্রান্ত বিরোধের ফলে এমন ঘটনা ঘটেছে। উভয় পক্ষকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে থানায় আসতে বলা হয়েছে। চৌদ্দগ্রাম থানার officer in charge O C Mohammad Hilal Uddin Ahmed জানান, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, তদন্তে পুলিশ পাঠানো হয়েছে। তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
অবিচল এশা প্লাস্টিক, আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।